আসসালামু আলাইকুম। একশো বছর দখলে থেকেও তাদের জমির মালিকানা ছাড়তে হচ্ছে। এমন অনেকেই আছে তারা পূর্বে জমির মালিকানা লাভ করেছে, হয়তো রেকর্ড সূত্রে মালিকানা পেয়েছে, এমনকি তামাদি আইনের আঠাশ ধারা ব্যবহার করার মাধ্যমে যারা জমির মালিকানা লাভ করেছিল, শুধু তাই নয়, উত্তরাধিকারদের ফাঁকি দেওয়ার মাধ্যমেও অনেকে আছে তারা জমির মালিকানা লাভ করেছিল এবং সেই জমি তারা বছরের পর বছর শুধু নেয়, একশো বছর ধরে দখল করে রেখেছে। তারা ভেবেছে যে হয়তো কখনো তাদের এই মালিকানা যাবে না বা কখনো কেউ বাংলাদেশের প্রেক্ষাপটে যে ভূমি আইনগুলো রয়েছে এই ভূমি আইনগুলো ব্যবহার করে এই জমির মালিকানা তাদের কাছ থেকে আর ফিরিয়ে নিতে পারবে না। তাদের দিন এখন ফুরিয়ে এসেছে। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয়ে যাওয়ার মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরপরই এই আইনের যেমন বিধিমালা প্রকাশ করে আইনটিকে সর্বজনের কাছে বা সহজেই যেন সকলেই এই আইনের মাধ্যমে তারা সুবিধা ভোগ করতে পারে এটা নিশ্চিত করেছে, ঠিক তেমনইভাবে যারা মজলুম হয়েছিল, যাদেরকে তাদের প্রকৃত মালিকানা থেকে বিতাড়িত করা হয়েছিল, যারা ভূমিদস্যুতা সৃষ্টি করার মাধ্যমে এভাবে অন্যায় জুলুম করে বছরের পর বছর জমির প্রকৃত মালিক না হয়েও যারা জমিটা দখল করে রেখেছিল, এখন তাদের জমির মালিকানা ছেড়ে দিতে হবে। তবে এখানে যারা জমির প্রকৃত মালিক তাদের একটি কাজ করতে হবে এবং তাদের অবশ্যই চারটি প্রমাণ থাকতে হবে। যদি এই চারটি প্রমাণের কোনো একটি প্রমাণ তাদের থাকে তাহলেই তারা কেবল এইভাবে তাদের জমির মালিকানা তারা উদ্ধার করতে পারবে এবং পরবর্তীতেও কখনো তাদের জমির মালিকানা নিয়ে কোনো ধরনের কোনো সমস্যার ভিতরে পড়তে হবে না। তো প্রিয় ভিউয়ার্স, একজন প্রকৃত ভূমি মালিকের যে চারটি প্রমাণ থাকা লাগে, আজকের ভিডিওতে আমি সেই চারটি প্রমাণ নিয়ে আলোচনা করব। তার আগে একটি বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে তামাদি আইনের আঠাশ ধারা এটা কিন্তু বাতিল হয়নি। যদিও ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালাও প্রকাশিত হয়েছে, আইনটি পাশ হয়েছে, বিগত সরকারের সময় আইনটি পাশ হয়েছিল আর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর আইনের বিধিমালা প্রকাশিত হয়েছে, তারপরও কিন্তু তামাদি আইনের আঠাশ ধারাটা বাতিল হয়নি। যেহেতু তামাদি আইনের আঠাশ ধারা বাতিল হয়নি, তাহলে কিভাবে আবার একজন ভূমি মালিক তিনি সেই জমি ফিরিয়ে পাবেন? তাদের জন্য আজকের ভিডিওতে পরিপূর্ণভাবে যত প্রকার সন্দেহ রয়েছে সকল সন্দেহ দূর করে দেব। শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। প্রথম অবস্থায় আপনার যে প্রমাণটি থাকতে হবে সেটা হচ্ছে আপনি যদি কুড়াই সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার একটা সাবকবলা দলিল থাকতে হবে। শুধুমাত্র দলিল থাকলে হবে না, যেন তেন একটা দলিল থাকলে হবে না। অনেকে আছে দেখা যায়, বিশেষ করে গ্রামাঞ্চলে এটা বেশি হয়, সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য বা রেজিস্ট্রেশন ফি কমানোর জন্য হেবা দলিল করে থাকে। যদিও হেবা দলিলের একটা নির্দিষ্ট কন্ডিশন আছে, অর্থাৎ রক্ত সম্পর্কে চোদ্দটা শ্রেণীর ভিতরে হেবা দলিল করতে হয়। যেমন পিতা চাইলে তার পুত্র কন্যাকে হেবা করে দিতে পারে, মা চাইলে তার পুত্র কন্যাকে করতে পারে, স্বামী স্ত্রীকে করতে পারে, স্ত্রী স্বামীকে করতে পারে, ভাই ভাইকে হেবা করে দিতে পারে, ভাই বোনকে হেবা করতে পারে, বোন আবার ভাইকে হেবা করে দিতে পারে, বোন বোনকে হেবা করে দিতে পারে, এই যে এইভাবে। কিন্তু ভাই কিন্তু কখনো তার ভাতিজিকে হেবা করতে পারবে না।
বা ভাস্তেকে করতে পারবে না, বা ভাস্তেও কিন্তু তার চাচাকে হেবা করতে পারবে না। এই যে এইভাবে কিন্তু এই রক্ত সম্পর্কে যে চোদ্দটা শ্রেণী আছে, এই রক্ত সম্পর্কে চোদ্দটা শ্রেণীর ভিতরে যদি কেউ হেবা করে থাকে তাহলে সেটা বৈধ। কিন্তু এই চোদ্দটা শ্রেণীর বাহিরে যেয়ে যদি কেউ হেবা করে শুধুমাত্র সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য, যেহেতু সাব কবলা দলিল বা বিক্রয় কবলা দলিলের রেজিস্ট্রেশন ফি বেশি বা আপনার খরচ বেশি, এই জন্য অনেকে আছে সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য এই ধরনের দলিল তৈরি করে থাকে। তাদের উদ্দেশ্যে এখন সমস্যা, মনে রাখবেন যে তাদের এই মালিকানা অনিশ্চিত, যে কোনো সময় তাদের এই মালিকানা হারিয়ে যাবে। যদি জমির প্রকৃত মালিক যারা, তাদের পরবর্তী ওয়ারিশেরাও যদি এখন ওই সম্পত্তি ফিরে পাওয়ার কোনো ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করে, তাহলে কিন্তু ওই সম্পত্তি আপনি আর টিকে রাখতে পারবেন না। তাই অবশ্যই মনে রাখবেন, যাদের সাব কবলা বা বিক্রয় কবলা দলিল আছে তাদের মালিকানা নিয়ে কোনো সমস্যা নেই, তারা নিশ্চিন্তে যুগের পর যুগ নাই, যতদিন তারা জমিটা হস্তান্তর না করবে, বিক্রয় না করবে, ততদিন তারা এবং তাদের পরবর্তী ওয়ারিশেরাও ওই সম্পত্তি নিশ্চিন্তে ভোগ দখলে রাখতে পারবে। এবং তামাদি আইনের আঠাশ ধারা ব্যবহার করার মাধ্যমেও কখনো কেউ ওই সম্পত্তি আর নিজের বলে দাবি করতে পারবে না, বা সেখানে জোর জবরদস্তির মাধ্যমে ক্ষমতার অপব্যবহার করেও কেউ কখনো ওই সম্পত্তি ছিনিয়ে নিতে পারবে না। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, যদি আপনার একটি মাত্র সাব কবলা দলিল থাকে, যে দলিলটা আপনি কারো কাছ থেকে জমি ক্রয় করেছেন তার মাধ্যমে তৈরি তৈরি করেছেন, তাহলে যেমন আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন, ঠিক তেমনইভাবে আপনার পরবর্তী প্রজন্ম যুগের পর যুগ সারা জীবন ওই সম্পত্তি নিশ্চিন্তে ভোগ দখল করতে পারবে। এমনকি সে যদি তার সম্পত্তি মানে কারোর কাছে বর্গা না দিয়ে বা বর্গা দিয়ে হলেও যদি সেই সম্পত্তি সে নিজের দখলে না রেখেও যদি প্রবাসে অবস্থান করে বছরের পর বছর, যুগের পর যুগ, তাহলে কেউ তামাদি আইনের আঠাশ ধারা ব্যবহার করে এখন আর ওই সম্পত্তি দখল করে নিতে পারবে না। দ্বিতীয় পর্যায়ে যে প্রমাণটি আপনাকে থাকতে হবে সেটা হচ্ছে, যদি আপনি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে মনে রাখবেন, উত্তরাধিকার সূত্রে যদি জমির মালিকানা পেয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনি যার পক্ষ থেকে উত্তরাধিকার সূত্রে মালিকানা লাভ করছেন সেই ব্যক্তি রেকর্ড সূত্রে হোক আর দলিল সূত্রে হোক যেভাবে মালিকানাটা পেয়েছে সেই মালিকানা সঠিক প্রমাণটা আপনার কাছে থাকতে হবে। যদি আপনি পৈতৃক সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন তাহলে আপনার পিতা রেকর্ড সূত্রে যদি মালিক হয় তাহলে অবশ্যই সর্বশেষ রেকর্ডে তার নাম থাকা লাগবে। শুধু সর্বশেষ রেকর্ডে নাম থাকলেই হবে না, পূর্বের যে রেকর্ড অর্থাৎ এসএ রেকর্ড হয়েছিল, সিএস রেকর্ড হয়েছিল, এই যে রেকর্ডগুলোতে মালিকানার ধারাবাহিকতা মেনটেন করার মাধ্যমে আপনার পিতা মালিকানা পেয়েছে কিনা এই বিষয়টি কিন্তু নিশ্চিত হতে হবে। অনেকে আছে এই বিষয়টি নিশ্চিত নাই, অর্থাৎ অনেকের নাম কিন্তু ভুল ক্রমে লেটেস্ট রেকর্ডটা হয়, আর এই ভুল ক্রমে যদি লেটেস্ট রেকর্ডটা হয়ে থাকে তাহলে কিন্তু ওই সম্পত্তি আপনি টিকিয়ে রাখতে পারবেন না। তাহলে যদি আপনি উত্তরাধিকার দিক থেকে মালিকানা পেয়ে থাকেন তাহলে আপনি যার থেকে মালিকানা পাচ্ছেন সেই ব্যক্তির মালিকানা যদি সঠিক থাকে তাহলে আপনার মালিকানা নিয়ে কখনো কোনো চিন্তা করা লাগবে না, এমনকি আপনি মারা যাবার পর আপনার পরবর্তী ওয়ারিশ যারা তাদেরও আর কখনো ওই মালিকানা নিয়ে চিন্তা করা লাগবে না।
তৃতীয় পর্যায়ে আপনার কাছে যে প্রমাণটি থাকা লাগবে সেটা হচ্ছে আপনি যদি এমনভাবে জমিটা ক্রয় করেন যে জমিটা হয়তো আপনি মনে করেন যে কোর্ট থেকে মামলা করার মাধ্যমে বা ডিক্রি লাভ করার মাধ্যমে লাভ করেছেন। যদি এমন হয় যে আপনি কোর্ট থেকে ডিক্রি লাভের মাধ্যমে জমির মালিকানা পেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিশ্চিন্ত থাকবেন যে ওই সম্পত্তির মালিকানা নিয়ে আপনার কখনো কোনো ধরনের সমস্যা হবে না। যদিও বর্তমানে স্বচ্ছতার যুগ এবং এখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ দুর্নীতিমুক্ত ভূমি সেবা নিশ্চিত করেছেন এবং স্বচ্ছতার ভিত্তিতে মালিকানার প্রমাণ যাদের আছে শুধুমাত্র তাদেরকে মালিকানা প্রদান করছে। এমনকি বিডিএস রেকর্ড, বাংলাদেশ যে ডিজিটাল সার্ভে, এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেতেও শুধুমাত্র যাদের মালিকানা সঠিক প্রমাণ রয়েছে তাদেরকে মালিকানা প্রদান করা হচ্ছে এবং তাদের নামে দলিল তৈরি করা হচ্ছে বা তাদের সরি তাদের নামে রেকর্ড করা হচ্ছে। তাহলে কেবল মনে রাখবেন, যদি এই রেকর্ডে আপনার নাম ওঠাতে হয় অবশ্যই আপনার কোর্ট থেকে যে আপনি ডিগ্রি পেয়েছেন সেই ডিগ্রি লাভের কপিটা আপনার কাছে থাকা লাগবে। আর এই কোর্ট থেকে ডিগ্রি লাভের কপিটা আপনার কাছে থাকলে আপনি নিশ্চিন্তে বিডিএস রেকর্ডে নিজের নাম ওই জমির রেকর্ডভুক্ত করে নিতে সক্ষম হবেন। চতুর্থ পর্যায়ে আপনার যে ডকুমেন্টসটি থাকতে হবে সেটা হচ্ছে এমন অনেক ব্যক্তি আছে পূর্বে তাদের সাথে জমির মালিকানার কোনো ধরনের কোনো কানেকশন নেই, তারা না উত্তরাধিকার সূত্রে, না ক্রয় সূত্রে, না কোর্ট থেকে পারমিশন লাভের মাধ্যমে কোনো ধরনের কোনো কানেক্টিভিটি তাদের সাথে নাই। তবে একটা দিক থেকে তাদের সাথে একটা সংযোগ আছে, সেটা হচ্ছে তারা ওই সম্পত্তিটা একটানা বারো বছর বা তার বেশিকাল সময় ধরে নিরবিচ্ছিন্নভাবে শান্তিপূর্ণভাবে অর্থাৎ অ্যাডভান্স পজিশনের মাধ্যমে দখল করে রেখেছে। এখন এই দখলের ভিত্তিতে সে দেখছে যে এই সম্পত্তির মালিক যারা, তারা এই সম্পত্তি নিয়ে উদাসীন এবং তারা কখনো এই সম্পত্তি থেকে তাদেরকে বিতাড়িত করার জন্য কোনো পদক্ষেপ নেয়নি, তাদের কাছ থেকে জমির দখল ফিরে পাওয়ার জন্য তাদেরকে কখনো ওয়ার্নিং দেয়নি, এমনকি তারা বাধা প্রদান করার পর যারা প্রকৃত মালিক তারা কখনো মামলার শরণাপন্ন হয়নি। তাহলে এক কথায় তারা নিশ্চিন্তভাবে নিশ্চিন্তভাবে অর্থাৎ শান্তিপূর্ণভাবে ওই জমিটা বারো বছর বা তার অধিককাল সময় ধরে ভোগ দখলে রেখেছে। এখন এইভাবে যদি পূর্বে কেউ দখল করে থাকে তাহলে সে চাইলে কিন্তু ওই জমির উপরে যেহেতু তার তামাদি তৈরি হয়েছে, এই তামাদি আইনের আঠাশ ধারা ব্যবহার করার মাধ্যমে সে কোর্টে একটা মামলা দায়ের করার ভিত্তিতে ওই জমির মালিকানা সে লাভ করতে পারবে। পূর্বে যদি কেউ এভাবে মালিকানা পেয়ে থাকে তাহলে ওই যে তামাদি আইনের আঠাশ ধারা ব্যবহার করে যে মালিকানাটা পূর্বে পেয়েছে, এখন ওই ডিগ্রি লাভের যে কপিটা, যে কাগজটা, ওই কাগজটাই তার কিন্তু মালিকানা সঠিক দলিল হিসেবে কাজ করবে। এবং ওই ব্যক্তি মারা গেলেও তার পরবর্তী ওয়ারিশ যারা আছে তারাও কিন্তু এখন ওই ডিগ্রি লাভের কপিটা ব্যবহার করে জমির মালিকানা ধরে রাখতে পারবে। যদি কেউ মনে করে যে এই সম্পত্তি প্রকৃত মালিক যারা, তারা হয়তো বিশ বছর পরে এসে এখন মামলা দায়ের করে সম্পত্তি ফিরে পাওয়ার জন্য চেষ্টা করতে পারে, কখনো তাদের মামলা বিজ্ঞ আদালত তারা তিনি এলাউ করবে না, অর্থাৎ মামলা খারিজ করে দেবে এবং মামলা বাতিল করে দেবে। কেননা তামাদি আইনের ভিত্তিতে যেহেতু মামলার আগে রায় হয়ে গিয়েছে এবং তামাদি আইনের ভিত্তিতে যারা তামাদি আইন অনুযায়ী মালিক জমির মালিকানা পাওয়ার জন্য পদক্ষেপ নিয়েছিল তাদের পক্ষে কোর্ট থেকে রায় দিয়ে দেওয়া হয়েছে।
তাই তাদের ওই রায়ের কপিটাই জমির মালিকানা সঠিক প্রমাণ। তবে এখানে একটি বিষয় আছে, অনেকে আছে একশো বছর দখলে থেকেও মালিকানা পাবে না। সেটা কীরকম? সেটা হচ্ছে সে কখনো তামাদি আইনের এই সুযোগটি ব্যবহার করে জমির মালিকানা পূর্বে গ্রহণ করেনি, অর্থাৎ কোর্টে মামলা দায়ের করার মাধ্যমে সে যে জমির মালিক এটা প্রমাণ করে, বা সে যে অ্যাডভান্স পজিশনের ভিত্তিতে তামাদি আইনের ভিত্তিতে জমির মালিকানা লাভ করছে এটা প্রমাণ করে সে কোর্ট থেকে কোনো ধরনের কোনো ডিক্রি লাভ করেনি বা বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়নি। সে মনে করছে যে জাস্ট মৌখিকভাবে অর্থাৎ দখলে রাখতে পারলে সে হয়তো মালিক হতে পারবে, এটা ভেবে যদি সে সম্পত্তিটা দখলে রাখে, এমনকি সেটা বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ বছরের ঘটনা হয়ে থাকে, তাহলেও এখন কিন্তু সে আর ওই সম্পত্তি ধরে রাখতে পারবে না। প্রকৃত মালিক যারা তারা অথবা তাদের পরবর্তী ওয়ারিশ যারা, তারা এখন পদক্ষেপ নিলেই অর্থাৎ জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর একটা আবেদন দায়ের করার মাধ্যমে তাদের কোনো মামলা করাও লাগবে না, মামলা করা ছাড়াই এখন তাদের এই সম্পত্তি তারা উদ্ধার করে নিতে সক্ষম হবে। এমন অনেক পারিবারিক সম্পত্তি আছে, অনেক মায়েরা মারা গিয়েছে, তাদের ছেলে মেয়েরা আছে, তাদের মায়ের দিক থেকে পাওয়া যে সম্পত্তি অর্থাৎ নানা বাড়ির যে সম্পত্তি, সেই নানা বাড়ির সম্পত্তি তার মামারা হয়তো তাদেরকে বুঝিয়ে দেয়নি, এমনকি তারা নিজেদের নামে রেকর্ড পর্যন্ত করে নিয়েছে। এমনও যদি হয়ে থাকে তাহলেও কিন্তু জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে মামলা দায়ের করার মাধ্যমে বা অভিযোগ দায়ের করার মাধ্যমে এখন কিন্তু এই সমস্ত ওয়ারিশ যারা আছে তারা খুব সহজেই কোনো ধরনের টাকা খরচ করা ছাড়াই জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছ থেকে মাত্র পনেরো দিনের ব্যবধানে এই সম্পত্তি উদ্ধার করে নিতে সক্ষম। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এখন শুধুমাত্র দখল সত্ত্বের মালিকানার আর কোনো ভিত্তি নেই। আপনি জমি দখল করে রেখেছেন আর যুগের পর যুগ দখল করে হয়তো সম্পত্তির মালিকানা নিজের বলে দাবি করবেন, এ ধরনের কোনো সিস্টেম এখন আর বাংলাদেশে নাই। এখন বাংলাদেশের স্বচ্ছতার যুগ, জমির প্রকৃত মালিক হতে হলে অবশ্যই আপনার এই চারটি ডকুমেন্টসের কোনো একটি ডকুমেন্টস আপনার থাকা লাগবে। যদি এই চারটি ডকুমেন্টসের কোনো একটা ডকুমেন্টস আপনি থাকে তাহলে আপনি নিশ্চিন্তে জমির মালিকানা যেমন সত্য হিসেবে জমির মালিকানা সত্য ধরে রাখতে পারবেন, ঠিক তেমনইভাবে আপনার পরবর্তী প্রজন্ম যুগের পর যুগ নাই, যতদিন তারা সম্পত্তি হস্তান্তর না করবে ততদিন তারা ওই সম্পত্তি নিশ্চিন্তে ভোগ দখলে রাখতে পারবে।